আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো প্রতিদিনের মতো আসছি আজকে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে সোজা চলে আসছি চা বানাতে। কারণ আমার শ্বশুর ঘুম থেকে উঠে আমার আগেই উঠেছে, উঠে তার প্রচুর খিদা লেগেছে, বললো যে আমাকে চা দাও, চা খাবো। তো সোজা চলে আসছি। এদিকে নিবিড় উঠেনি, গতকালকে ওর মেডিসিনটা খাওয়ার পরে ওর ভালো ঘুম হচ্ছে। তো আমার শ্বশুরকে চাটা দিয়ে দেবো। এদিকে পুরো উঠানটা আমার এক মামি শাশুড়ি এসে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছে, যার জন্য কাজটা একটু কম। আর গতকালকে থালা বাসনগুলো এমনি ধরা আছে, সেগুলো কিছুই করতে ইচ্ছে করছে না। আর দু হাত যেন একদম ব্যথা হয়ে আছে। গতকাল একা একা কাজ করতে যেয়ে আমার অবস্থা একদম কাহিল। তারপরে প্রচুর ঘেমেছি, ঘামার পরে তো আরও শরীর ক্লান্ত হয়ে গেছে। সারাদিন খাইনি বললেও চলে, গতকাল সারাদিন খাওয়াই হয়নি আমার, মানে খাওয়ার সময়ই পাইনি আমি। আমার শ্বশুরকে নাস্তা দিলাম, সকালে নাস্তা খেয়ে নিলে এবার চা দেব। আর গতকালকের অনেক ভাত বেঁচে ছিল, তো সেগুলো তো দিয়ে দিয়েছি এই পাশের বাড়ির ভাবিদের, ওদের হাঁস মুরগি আছে, ওদেরকে খাওয়ানোর জন্য। তো গত রাত্রিতে যে ভাত বেঁচে ছিল সেগুলোই পানি দিয়ে রেখে দিয়েছি ভাতে। গরম ভাতে পানি দিলে পান্তা ভাতটা একটু মজে, অনেক মজা লাগে। তো আজ সেই পান্তা ভাত খাবো দুপুরে। সকালবেলা হালকা একটু গতকালকে তরকারি আছে, সেগুলো দিয়ে সকালবেলা খেয়ে নেব। আর দুপুরবেলা খাবো পান্তা ভাত, আলু ভর্তা দেবো, আলু সেদ্ধ দিয়ে দেবো দুপুরবেলাতে। আর এখন সেদ্ধ দিলে সেটা আর খাওয়া যাবে না, কারণ আলু সেদ্ধ একটু টাটকা টাটকাই বেশি ভালো লাগে। তো আমার শ্বশুরকে চা দিয়ে নিলাম। সকালের মেডিসিনটা আমি অলরেডি খেয়ে নিয়েছি। আমি তো চা খাওয়া বাদ দিয়েছি প্রায় অনেক দিন ধরেই। তো চার কাছে আসলেই যেন চার নেশাটা কাছে, চার কাছে গেলে নেশাটা একটু হয় যে একটু খাই, কিন্তু অনেক ধৈর্য রেখেই আমি নিজেকে কন্ট্রোল করছি যে আসলে চাটা খাওয়া যাবে না। আর চা আমি চিনি ছাড়া একদমই খাইতে পারি না, যার জন্য ভাবছি চিনি ছাড়াই যখন চা খাবো তাহলে চা খাওয়াই বাদ দিয়ে দিই, চা আর খাবো না। তো আস্তে আস্তে চা খাওয়াটা কমিয়ে দিয়েছি বললে একদম এখনই খাই না, এখন একটু চা খাই না। তাই তো বাসি কিছু থালা বাসন ছিল গতকালকে এমনি রেখে দিয়েছিলাম, সেগুলো একটু ধুয়ে নেব। তো অফ ক্যামেরায় আমি সুন্দর করে একদম ছাই মাটি দিয়ে একদম মেজে নিয়েছি, অনেক সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো আজকে একটু টিউবওয়েল পাড়টা সুন্দর করে একটু ঘষে নেব, কারণ এত শ্যাওলা পড়েছে যে এখান দিয়ে যে কতবার আমি স্লিপ খেয়েছি, যে কখন যে আমার কোমরটা ভেঙে যাবে, হাত পা ভাঙবে আল্লাহ জানে। তো আজকে আমার শ্বশুর একটু যে কি বলে তার কাটা না গুনা ছোট ছোট সেগুলোর ব্রাশ এনেছে, তো সেটা দিয়েই উঠাই নেব। তো এর আগে এনেছিলাম, সেটা একদম নষ্ট হয়ে গেছে ব্যবহার করে করে। তো আজকে আনবে, আনার পরে সুন্দর করে একটু ঘষে নেবো। অলরেডি আমার শ্বশুর চা খেয়ে বাজারে চলে গেছে। এই তো দাদিকেও একটু চা দিয়েছি, সেও চা খেয়ে আমার কাছে আসছে।
তো কখন রান্না করবা? দাদিকে বললাম যে অলরেডি আমি একটু ভাত উঠাই দিয়েছি, তো সেটাই সকালবেলা খেয়ে নেব আর দুপুরবেলা পান্তা ভাত খাবো। তো দাদি বলল যে আমাকে একটু পান্তা ভাত দিও। তো দাদিকেও একটু সবাই মিলেই পান্তা খাবো। অনেক পান্তা ভাত রেখেছি, পানিতে ভাত দিয়ে রেখেছি। গতকালকে এত ক্লান্ত ছিলাম যে সারাদিন না খাওয়ার পরেও রাত্রেবেলা ভাত খাইতে পারিনি, খুবই ক্লান্ত ছিল। একটু হালকা স্যালাইনের পানি খেয়েই অমনি শুয়ে পড়েছিলাম। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে সোজা কাজগুলো সেরে নিচ্ছি। এখন বাজে প্রায় ৯টা, ৯:৩০টার মতো বাজে। তো এখানে না থাকা ওইভাবে বাড়িঘরগুলো যত্ন নেওয়া হয় না, যতটা শুধু আমার মামি শাশুড়ি যে আসে, এই নানির ছেলের বউ, সে মামিটা এসেই সুন্দর করে পরিষ্কার করে না। আর ওই মামিটা ওইভাবে সময়ও পায় না, কয়টা কাজ করবে। আর আমি এখানে এসে আমি নিজেই কাজ করার মানে এত কাজ যে সারাদিন কাজের উপরেই থাকতে হয়। আর ওর মাঝে মাঝে এই ভিডিওগুলো করে রাখি। তো অনেক আপুরাই বলেছে, এক আপু বলেছে যে আপু আপনি এক জায়গাতে ক্যামেরা রাখেন কি জন্য? তো দেখেন আমাদের বাড়িতে তো গ্রামের বাড়ি অনেকেই আসে, আর অনেকেই গ্রামে মানে গ্রামের বাড়িতে আসলে তো সবাই সকালবেলা যাতায়াত করে, সবাই আসে। তো ওই জন্য এই ক্যামেরাটা এমন জায়গায় রাখি যে ওই সাইড থেকে যেন, ওই অ্যাঙ্গেল থেকে যেন কাউকে না দেখা যায়। তাছাড়া দেখেন যে আবার ভিডিও করতে হবে, সবাই ক্যামেরায় আসলে ওইভাবে আমি আর ক্যামেরা তো ওইভাবে এডিটিং করা পুরো শিখিনি যে অনেকেই স্টিকার লাগিয়ে দেয়, স্টিকার লাগালেও অনেকেই মানে রাজি হয় না ক্যামেরার সামনে এসে যে আমাকে তো দেখাই যায়, শুধু মুখ না দেখালে কি হবে। যার জন্য এমন একটা অ্যাঙ্গেলে আমি ক্যামেরাটা রাখি যেখানে কেউ না আসে। আর অনেক সময় অনেকে কি বলে রাখি যে আমি ভিডিও করছি, আপনারা ক্যামেরার সামনে একটু আসবেন না। তো এটা বললেও অনেকেই কেমন জানি লাগে। দেখো অনেকেই গ্রামের বাড়িতে বেড়াতে আসে, আর ওই টাইমে যদি আমি এই কথাটা বলি মন খারাপ হবে। যার জন্য আমি এমন একটা অ্যাঙ্গেলে রাখি যাতে কাউকে না দেখা যায়। আজ নিবিড়কে পান্তা ভাত খাওয়াবো। পান্তা ভাত খাবা?
না।
কেন? নিবিড় পান্তা ভাত একদমই পছন্দ করে না। গতকালকে রাত্রে অনেক ভাত বেঁচেছিল, তো সেই ভাত পানি দিয়েছি, আর প্রচন্ড গরম। আমার শ্বশুর বললো যে আজকে ভাতে পানি দাও, যার জন্য রাত্রে গরম ভাতে পানি দিয়েছি। তো সেটাই এখন আলু সিদ্ধ দিয়েছি, যেহেতু আজকে তো ভাত রান্না করিনি, সকালবেলা অল্প একটু রান্না করেছিলাম, অল্প ভাত। তো যেহেতু দুপুরে খাবো, যার জন্য সকালবেলাতে আর আলুটা সেদ্ধ দেয়নি, খাইতে ভালো লাগবে না। যার জন্য এখন প্রেশারে একটু কয়েকটা আলু সেদ্ধ দিয়ে নিলাম। এখন এটা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচ ভাজা সুন্দর করে ঝাল বেশি করে দিয়ে সরিষার তেল দিয়ে ভর্তা করব। তো অনেক দিন পর এবছরের প্রথম পান্তা খাবো। না, এবছরের প্রথম না, পান্তা আমি খেয়েছি প্রথম দু রোজা, যখন প্রথম রোজা, হ্যাঁ দ্বিতীয় রোজাতে আমি পান্তা ভাত খেয়েছিলাম, খুবই অল্প খেয়েছিলাম, কারণ শীতের, শীত বলছি, রোজা থেকে আমি তো কোনো কিছু খেতে পারি না। তারপরে ইচ্ছা করেই পান্তা খেয়েছিলাম, তো সেই পান্তা খেয়েছি। আর এই তো রোজার শেষে কালকে ভাত বেঁচে ছিল, পান্তা রেখে দিয়েছিলাম, আজকে সে পান্তা খাবো। তো দুজন মিলে খাবো। আমি নিবেদিতা একদমই পান্তা পছন্দ করে না, ডাউল পছন্দ করে না, মুসুরের ডাল তো একদমই পছন্দ করে না। তো সেটাই এখন ভর্তা করবো। শ্বশুরও খাবে, সে গোসলে গেছে। তো আমার শ্বশুর বললো যে পান্তা ভাত রেডি করো, আমি এসে খাবো। তো সেটাই ভর্তা করছি, শুকনো মরিচে, একদম ভাজা কেবল ভাজলাম, শুকনো মরিচে ভর্তা করছি।
এই তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি একটু বাড়ির চারপাশ ঘুরতে। আজ যে এত গরম পড়েছে, এই তো দেখেন আমাদের পশ্চিম সাইড বসে এখানে একটা আম গাছ আছে, আমরা এটার নাম দিয়েছি আমতলা। সবাই যে যদি কাউকে বলি যে কে, একজনকে যদি খুঁজতে যাই কোথায় গিয়েছে, ও বলবে আমতলা গিয়েছে। দেখেন তো এই হইলো আমাদের আমতলায় যে গাছটা, আম গাছ। তো এখানে এসে সবাই বসে থাকবে গরমের সময়। আর এখানে যখন ধান কাটা লাগবে সবাই এসে এখানে বসে থেকে আম খাবে, আম বানিয়ে খাবে, ধানের কাজ করবে। মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এবার হয়তো কিছুদিন থাকবো, ধান কাটাটা দেখতে পারবো। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।